না।
আব্বাজান সর্বনাশ হয়ে গেছে, আপনার বড় জামাই তো ডাবের পানি ছাড়া মুখ ধুইব না, তাও আবার কচি ডাব লাগবে।
কি এই এই বেকার বাচ্চা কোন জমিদারের পোলা যে ডাবের পানি ছাড়া মুখ ধুইব না?
আব্বা, শ্বশুর বাড়ি আছে ভ্যান চালাইয়া, তার আবার ডাবের পানি ছাড়া মুখ ধুইব না। বুবু, তুই দুলাভাইরে গিয়া ক এই পুকুরের পানি দিয়ে মুখ ধুইতে।
এই তুই চুপ থাক, আমরা বড়রা কথা কইতেছি, বড়দের কথার মধ্যে কথা কস কেন? হ্যাঁ, একটা থাপ্পড় দিব ধরে।
হ্যাঁ তুই চুপ কর, তুই চুপ থাক।
হ, উচিত কথা কইছি না, অহন তো তোমার কাছে ভালোই লাগবে না।
দেখছেন আব্বা?
আহা কইলাম না তুই চুপ থাক।
শুনেন আব্বা, আমার কিন্তু খুব টেনশন হইতেছে। আপনি যেমন করেই হোক আপনার মেয়ের জামাইয়ের জন্য ডাবের পানির ব্যবস্থা করেন, কচি ডাবের পানি, নাহলে কিন্তু পুরা বাড়ি ঘর মাথায় তুলবে, একদম সর্বনাশ হবে আব্বা। উফ, আমার আর ভালো লাগে না, অশান্তি। বাপের বাড়ি আসছিলাম একটু শান্তি করার লাগি।
কি আর করা, ওর লগে তোর বিয়া দিয়া তো আমি ফাটা বাঁশের চিপায় পড়ছি। যাই দেখি ডাবের ব্যবস্থা করি।